السلام عليك يا رحمة للعالمين. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বনের যত পশুগণ আরে ভক্তি করত দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরে দেখা আপনার মুজে যা পাগল হইল মা খাদিজা, ঠিক না? আরে দেখা আপনার মুজে যা পাগল হইল মা খাদিজা, জীবন যৌবন সপে দিল আপনাই গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনারা কি রাগ হয়েছেন? আল্লাহর ওলিদের দরবারে সবাই আসতে পারে না, ঠিক কিনা? আল্লাহ যাকে কবুল করে, ওলি আল্লাহর নেক নজর যার উপরে পড়ে সেই আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা এসেছেন আপনারা অনেক ভাগ্যবান। কেন? আল্লাহর ওলিদেরকে শয়তান ধোঁকা দিতে পারে, কথা বলে না, শয়তান ধোঁকা দিতে, আমার মতো এরকম অনেক মাওলানারে শয়তান ধোঁকা দিতে পারে, কিন্তু আল্লাহর ওলিদেরকে শয়তান ধোঁকা দিতে পারে। আপনি যখন আল্লাহর ওলিদের চরণে থাকবেন আপনাকেও শয়তান ধোঁকা দিতে পারবে না। এর প্রমাণ দরকার আছে না নাই? এ বাবা, ওলিদের শিরোমণি, যাকে বড় পীর বলা হয়, সৈয়দ মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী ওয়াল গিলানী আল হাসাইনি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার জীবনী পড়ে দেখলাম তিনাকে শয়তান পর্যন্ত ধোঁকা দিতে পারত না। বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক একদিন মুরাকাবা মুশাহাদার মধ্যে বসে পড়লেন। হুজুর গাউসে পাক মুরাকাবার বসার পরে তিনি হঠাৎ দেখতে পাইলেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম তিনার মাথার উপরে চলে এসেছে, মাথার উপরে চলে এসেছে। এরপরে তিনি দেখতেছেন চতুর্দিকে নূর আর নূর, নূর আর নূর। কি গাউসে পাক দেখতেছেন যে তিনার মাথার উপরে আরশ আজিম এবং চতুর্দিকে নূর ভাসতেছে। কি ভাসতেছে? নূর ভাসতেছে। ওই নূরের ভিতর থেকে একটা আওয়াজ আসলো, হ্যাঁ আব্দুল কাদের জিলানী, আমি তোমার রব, আনা রব, আমি তোমার আল্লাহ বলতেছি, আমি তোমার উপরে এত খুশি হয়ে গেলাম, আমি আল্লাহ তোমাকে ঘোষণা করলাম আজকে থেকে তোমার নামাজ রোজা হজ যাকাত করার দরকার নাই। কি বলতেছে? ওই নূর থেকে একটি আওয়াজ, গাইবী আওয়াজ বলতেছে, হ্যাঁ আব্দুল কাদের জিলানী, তোমার আমলে আমি আল্লাহ এত খুশি হয়েছি যে তোমার আজকে থেকে নামাজ রোজার দরকার নাই, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছি, আজকে থেকে নামাজ পড়ার দরকার নাই। হুজুর গাউসে পাক সঙ্গে সঙ্গে তিনি পড়তে লাগলেন, আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জবান খুলে বলি আল্লাহু আকবার। হুজুর গাউসে পাক যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললেন, এ বাবা, সঙ্গে সঙ্গে ওই আরশ আজিম উদাও হয়ে গেল, ওই নূর যে চমকাইতেছে নূরটাও উদাও হয়ে গেল, ওই মায়া জালটা ধ্বংস হয়ে গেল। এরপরে ওই নূর যাওয়ার পরে আরশ আজিম যাওয়ার পরে শয়তান এসে বলতেছে, এ আব্দুল কাদের জিলানী, তোমার মতো এমন 70 জন আল্লাহর ওলিরে আমি শয়তান ধোঁকা দিয়া জাহান্নামে বানিয়ে দিলাম, কিন্তু তোমাকে পারি নাই একটা কারণ, এটার কারণ হলো তোমার এলেমের কারণে তুমি বাইচা গেছো। কিসের কারণে? হুজুর গাউসে পাক সঙ্গে সঙ্গে পড়তে লাগলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ? হুজুর গৌসে পাকের মুরিদ জিজ্ঞাসা করলেন, হুজুর গো, আপনি কেমনে বুঝলেন যে এইটা মায়াজাল আরশ আজিম নয়, কেমনে বুঝলেন? হুজুর গৌসে পাক একটা ডাক দিয়ে বলে, ও আমার খাদেম, যখন ওই নূরের আওয়াজ থেকে, নূর থেকে যখন গায়েবী আওয়াজ আসলো, হে আব্দুল কাদের, তোর উপরে আমি খুশি হয়ে গেছি, আমি তোর আল্লাহ বলতেছি, নামাজ রোজার দরকার নাই। তখন আমি আব্দুল কাদের জিলানী বুঝে গেলাম এটা আল্লাহ হতে পারে না, আল্লাহ হতে পারে না, এটা নিশ্চয়ই মরদুদ শয়তান। কথা বলেন ঠিক কিনা? কেন? যেই নবীর কারণে আমার আল্লাহ আসমান বানাইলো, জমিন বানাইলো, আর সকল ছিল কলম বানাইলো, ওই নবীও জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেন নাই। যেই নবীর সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে জান্নাতে ঘোষণা করেছেন, তারাও মৃত্যুর আগ পর্যন্ত নামাজ পড়েছে। আমি তো তাদের তুলনায় কিচ্ছু না, এই জন্য আমি মনে করলাম তাদের জন্য যেহেতু নামাজ মাফ হয় নাই, আমি আব্দুল কাদের জিলানীর জন্য আল্লাহ নামাজ কখনো মাফ করবেন না। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নবীর শানে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো নবী, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন। এরপরে আমার আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত কার জন্য? কথা বলে না, কার জন্য? যেই নবী যদি এই কথা বলতে পারে, আমি আব্দুল কাদের জিলানী তো তিনার পায়ের ধুলির যোগ্যতাও আমার নাই, আমাকে একমাত্র আল্লাহ বলতে পারে না, আমি আব্দুল কাদের জিলানীর বিশ্বাস হয়ে গেল, এটা একমাত্র শয়তানের কাজ হতে পারে। আল্লাহু আকবার। হুজুর, দ্বিতীয়টা আপনি কিভাবে বুঝলেন? কয়, দ্বিতীয়বার শয়তান যখন আমাকে বলল, হে আব্দুল কাদের, তোমার মতো এইরকম 60-70 জন আল্লাহর ওলিকে আমি জাহান্নামী বানিয়ে দিয়েছি, তোমাকে পারি নাই একটাই কারণ, সেই কারণটা হলো তোমার এলেমের কারণ। তোমার এলেম থাকার কারণে আজকে আমি শয়তানের ধোঁকা থেকে তুমি বেঁচে গেলা। হুজুর গৌসে পাক বলেন, না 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 না, আমি এলেমের কারণে বাঁচি নাই। যদি এলেমের কারণে বাঁচা যাইত, শয়তান সবচেয়ে বড় এলেমওয়ালা ছিল, শয়তান তো তার এলেম দিয়ে অহংকার থেকে বাঁচতে পারে নাই, গুনাহ থেকে বাঁচতে পারে নাই, আমার এলেম আমাকে বাঁচাইতে পারে নাই, একমাত্র স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়েছেন।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদ জন্ম কুতুবে রব্বানি, বাগদাদ জন্ম কুতুবে দেখেন, আল্লাহর অলিদেরকে শয়তান ধোঁকা দিতে পারে না। এই জন্য আল্লাহর ওলিরা উল্টা পাল্টা নবীর শানে নবীর বিরুদ্ধে বলে না। কিন্তু মুসলমান গভীর মনোযোগ মনে রাখবেন, মোল্লাদেরকে কিন্তু শয়তান ধোঁকা দিতে পারে। এই জন্য তাদের যশ খ্যাতির অভাব নাই, তাদের লোকের কোনো অভাব নাই, পরিচিতির অভাব নাই, তারপরেও নবীর শানে গোস্তাকি করে, আছে না নাই? আমার নবীকে বলে রাখাল, কাউবয়, বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা কি এলেম আছে, কিন্তু শয়তান ধোঁকা দিয়ে দিছে, শয়তান তীর মেরে দিয়েছে, এই জন্য এলেমটাকে বাঁচাইতে পারে নাই। কিন্তু আব্দুল কাদের জিলানী থেকে এই মেহের আলী শাহ পর্যন্ত আপনাদের কাছে একটা প্রশ্ন করি, একজন আল্লাহর ওলি নবীর শানে এমন কথা বলেছে? কথা কেন বলেছে? এই জন্য আল্লাহর ওলিদের কাছে আসার একমাত্র কারণ, আল্লাহর ওলিদেরকে শয়তান ধোঁকা দেয়, কিন্তু আমার মতো মোল্লারে শয়তান সেকেন্ডে তীর মেরে দেয়, ধোকা দিয়ে দেয়। এই জন্য আলেমদের চাইতে ওলিদেরকে বেশি বিশ্বাস করা লাগবে। কথা কোন ঠিক কিনা? কেন? আল্লাহর ওলিরাই হক, আল্লাহর ওলিরাই সঠিক। কেননা আল্লাহর ওলিদের রাস্তায় চললেই আপনি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পাবেন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করলে ঈমান নিয়ে কবরে যাওয়া যায় না। আমার কথা নেই? এক কুমিল্লার মানুষ গভীর মনোযোগ, আল্লাহর ওলিদের সাথে যদি কেউ বেয়াদবি করে ঈমান নিয়ে কবরে যেতে পারে না। আমার হুজুর গৌসে পাক একটা কিতাব লিখেছেন, বাহাজারে আসরার। ওই কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ রয়েছে, হাদিস শরীফে এসেছে, মান আদা লিল্লাহি ওয়ালিয়ান ফাকাদ বারাজাল্লাহু বিল মুহারাবা। আল্লাহর ওলিদের সাথে দুশমনি করে তারা যেন আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা মানে আমি আল্লাহর সাথে বেয়াদবি করা। আল্লাহু আকবার বলেন। বন্ধু, ওই কিতাবের মধ্যে হুজুর গৌসে পাক লিখেন, হুজুর গৌসে পাকের জামানায় গিয়ে আমার হুজুর গৌসে পাক বাগদাদের জমিনের মধ্যে ওযু করতেছেন। কি করতেছেন? ওযু করতেছেন। হুজুর গৌসে পাক দুইটা কুলের পানি জমিনের দিকে নিক্ষেপ করলেন, আর একটা কুলে আসমানের দিকে নিক্ষেপ করলেন। সুবহানাল্লাহ বলতেন না?
দুইটা কলি জমিনের দিকে নিক্ষেপ করলেন, আর হুজুর গৌসে পাক আর একটা কলি কোন দিকে? আসমানের দিকে। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী 2000 কিলোমিটার দূরে তিনার একজন সমালোচক ছিল, যার নাম ইমাম আন্দালুসি, বিশ্ববিখ্যাত আলেম ছিলেন। কর্তুবি শহরে তিনার বাড়ি ছিলেন। ইমাম কুরতুবী যেখানে জন্মগ্রহণ করেছিলেন, এখন কর্ডোবা শহর, স্পেনের শহর কর্ডোবা বিশ্ববিদ্যালয় ওইখানে রয়েছে। ওই কর্ডোবা শহরের বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইমাম আন্দালুসি প্রফেসরগিরি করতেন। আর সব সময় আমার হুজুর গৌসে পাকের শানে বেয়াদবি করতেন। আমার হুজুরকে বলতেন বেদাতি, হুজুর নাকি বেদাতি ভণ্ড বলেন, নাউজুবিল্লাহ। আরো জোরে কর নাউজুবিল্লাহ। এই কথা শোনা মাত্র হুজুরের খাদেম এসে বলতেছে, হুজুর গো, 2000 কিলোমিটার দূরে আপনার একজন সমালোচক, বিশ্ববিখ্যাত একজন আলেম ইমাম আন্দালুসি কর্ডোবা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়ায়, সে আপনার নামে সমালোচনা করে আপনাকে বেদাতি বলে। হুজুর গৌসে পাক ডাক দিয়া বলে, খাদেম, ও খাদেম, মনে রাখো, আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে তারা ঈমান নিয়ে কবরে যাইতে পারে না। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে ঈমান নিয়ে কবরে যেতে পারে না। হুজুর গৌসে পাক বলেন, আমার নামের সমালোচনা করলে আমার কোনো সমস্যা নাই, নাই নাই নাই, আমার সাথে কোনো সমস্যা নাই। ওই ইমাম আন্দালুসি হঠাৎ একদিন তার বাড়ি থেকে তার বিশ্ববিদ্যালয়ে পড়াইতে যায়। যাওয়ার সময় রাস্তার মধ্যখানে একটা প্যাগোডা দেখা যায়, গির্জা, কি চার্লস আছে না খ্রিস্টানদের একটা চার্লস, চার্লস দেখা যায়। এখন চার্লসের দিকে যখন তাকাইলো, চার্লসের সিঁড়ির মধ্যে একবারে সিঁড়ির মধ্যে একটা সুন্দরী মাইয়া বইরেছে। কি বইরেছে? সুন্দর একটা মাইয়া বইরেছে। খোঁজ নিয়ে দেখলো এই মাইয়াটা ফাদরির মাইয়া, ওই চার্লসে ফাদরির মাইয়া। আমরা এর মাঝে যেমন আছে খাদেম আছে না, খাদেমের মেয়ে আছে না, ওইরকম ফাদরির মাইয়া। হঠাৎ ওই মেয়ের দিকে তাকাইলো, তাকানোর সঙ্গে সঙ্গে শয়তান ইমাম আন্দালুসির অন্তরের মধ্যে একটা তীর মেরা দিল। তীর মারার সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেল। ইমাম আন্দালুসি জগৎ বিখ্যাত আলেম ওই মেয়ের প্রেমের মধ্যে পড়ে গেল। নাউজুবিল্লাহ বেতন না, হারা জীবন ওয়াজ করলে বেরিয়ে চান হারাম, অন নিজে বেরিয়ে দিকে ঝুঁকা যায়। আর এখনকার কিছু তাফসির কারক আছে, কয় আল্লাহর নামে মহিলার দিকে চাওয়া জায়েজ, নাউজুবিল্লাহ, এরকম আছিল আর কি। ও বন্ধু, ওই ইমাম আন্দালুসি ওই মেয়ের দিকে তাকানোর পরে তার অন্তরের মধ্যে শয়তান তীর নিক্ষেপ করে দিল। সঙ্গে সঙ্গে মেয়ের প্রেমে পড়ে গেল। একদিন, দুই দিন, তিন দিন প্রেমে পড়তে পড়তে পাগল হয়ে গেল। বিবাহের জন্য রাজি হয়ে গেল। পাদ্রীর কাছে যাইয়া বলতেছে, পাদ্রী সাহেব, আপনার মেয়েটারে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতাম চাই। পাদ্রী কয়, কোনো সমস্যা নাই, নো টেনশন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার একটা শর্ত আছে। ওই সত্যটা হলো, তুমি তো সারা জীবন এই খ্রিস্টান ধর্মের বিরোধিতা করেছ, আমার সত্যটা হলো তুমি যদি তোমার মুসলিম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারো গো, তাহলে আমি তোমার কাছে মেয়ে বিয়ে দেব। নাউজুবিল্লাহ কথা না। তুমি যদি তোমার খ্রিস্টান ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্ম ত্যাগ করে যদি খ্রিস্টান হতে পারো, তাহলে মাইয়া দিয়ে বিয়ে দেবো। সংক্ষেপে বলতেছি, হুজুর তো পাগল হয়ে গেছে মাইয়া দেখে, বিয়ে তো যেমনি এমনি করান লাগবো। তখন কয়, ঠিক আছে আমি রাজি আছি, আপনি বিবাহের ব্যবস্থা করেন। নাউজুবিল্লাহ কোন। হুজুর গাউসে পাক দুইটা কুলি জমিনে নিক্ষেপ করলেন, আর একটা কুলি আসমানে নিক্ষেপ করলেন। খাদেম জিজ্ঞাসা করলো, হুজুর গো, জীবনে তো এমন কোনোদিন দেখি নাই, কারণ কি, কারণ কি? হুজুর গাউসে পাক ডাক দিয়া বলে, এ খাদেম, তুমি জানো নি 2000 কিলোমিটার দূরে আমার একজন সমালোচক ইমাম আন্দালুসি, সে ইমান হারা হয়ে যাচ্ছে, ইমান হারা হয়ে যাচ্ছে। এই জন্য দুইটা কুলি জমিনে নিক্ষেপ করলাম, আর একটা কুলি আমি আসমানে নিক্ষেপ করলাম। তো আসমানে নিক্ষেপ করলে কি হবে? ওই কুলিটা যাইয়া ইমাম আন্দালুসির মুখের মধ্যে পড়ছে। আল্লাহু আকবার। ওই কুলির পানি পড়ার সঙ্গে সঙ্গে ইমাম আন্দালুসি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। পড়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে হুঁশ আসার পরে তিনি পড়তেছেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। এই দোয়া পড়ে পড়ে বাড়ির মধ্যে ঈমান নিয়ে চলে গেলেন। হুজুর গাউসে পাকের খাদেম বলতেছে, হুজুর আপনি পানি মারলেন, এইখানে ওইখানে কেমনে যায়? হুজুর গাউসে পাক বলেন, আমি আব্দুল কাদের জিলানীর কাজ হলো নিক্ষেপ করা, আমার মাওলার কাজ হলো পৌঁছিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন, ওলির সাথে বেয়াদবি করার কারণে ঈমান হারা হয়ে খ্রিস্টান হয়ে যাচ্ছে একটা মেয়ের কারণে। এই জন্য আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করে এরাও এরকম ঈমান হারা হইয়া কবরে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ তাআলা ওলিদের সাথে মহাব্বত রাখার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।